বাংলাদেশের এই পাঁচজন নাইনটিজের নায়িকা পুরো দস্তুর ভোজপুরি নায়িকাদের মতো ফিগার নিয়ে মোটা একদম প্লাস সাইজ শরীর নিয়ে একটা টাইমে কেউ কেউ তো নাম্বার ওয়ান হিরোইনও হয়েছিলেন। এবং এই পাঁচজন নায়িকা এক্স্যাক্টলি কারা, আজকে আমরা এই পাঁচজন নায়িকাদের নিয়ে কথা বলবো। হয়তো ভিডিওটা আপনি নেগেটিভভাবে নিতে পারেন, পজিটিভভাবে নিতে পারেন, এবং এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। কিন্তু আমি আমার জায়গার থেকে একদম সততার সহিত এই ভিডিওটি মেকিং করতে যাচ্ছি এবং এই ভিডিওটা পুরো দস্তুর সঠিক। এবং এই পাঁচজন নায়িকা তাদের ভারী কার্ভি ফিগারের ক্যালমা দেখিয়ে গোটা বাংলাদেশের অডিয়েন্সদের চোখে ভূত লাগিয়ে দিয়েছিল এবং তাক লাগিয়ে দিয়েছিল। ইয়াং জেনারেশনের হার্টবিটে তারা তাদের ভারী মোটা ফিগার দিয়ে একদম আগ লাগা দিয়া তখন পুরো গার্দা উড়িয়ে দিয়েছিল তারা। আজকে আমরা এই পাঁচজন নায়িকা এক্স্যাক্টলি কোন পাঁচজন তাদেরকে নিয়ে কথা বলবো। এই ভিডিওটি এতটাই স্পেশাল হতে যাচ্ছে যে এই ভিডিওটা যদি আপনি পুরো দস্তুর দেখেন, আপনি ডেফিনেটলি এই ধরনের এপিসোড আরও আপনি শুনতে চাইবেন। তো ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। এই তালিকায় আমরা 5 নম্বরে যে নায়িকাকে রেখেছি তার নাম শাপলা। একটা টাইমে তার গ্ল্যামার রূপ যৌবন দিয়ে তিনি সিনেমার পর্দা যেরকম কাঁপাতেন, কাঁপাতেন তরুণদের হার্টবিটও, এবং তার ফিগার ছিল রীতিমতো তখন একদম এ গ্রেড হিরোইনদের মতো ভারী, এবং তার যে গ্ল্যামার রীতিমতো তিনি এ গ্রেড সিনেমাতেও কাজ করেছেন। আপনারা হয়তো অনেকে জানেন না, হৃদয় শুধু তোমার জন্য শিরোনামে শাকিব খান শাবনূরের সঙ্গে শাপলা ছিলেন এবং শাপলা তখন তুমুল popular as a vulgar film. রীতিমতো শাপলা আসছে মানে রীতিমতো টাকা উসুল, ব্যাক টু ব্যাক কাস্ট করা হতো এবং ডেফিনেটলি তিনি খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দরী নায়িকা ছিলেন ওই টাইমে যদি আপনি দেখেন। এবার আমরা শাপলার পরপরই আমরা তারপরে 4 নম্বরে যে হিরোইনকে রেখেছি, she is none other than one and only Mousumi. এখন আপনি হয়তো বলবেন যে শাপলা মৌসুমী ব্যাপারটা কেমন, দুজনকে একসঙ্গে। হ্যাঁ, মৌসুমী শুরুর দিকে স্লিম ছিলেন, সেটা 1-2 বছর ছিল, এবং এর পরবর্তীতে মৌসুমী রীতিমতো ভারী অবতারে যখন হাজির হয় তখন ওই সময়ের ভারী নায়িকাদের ভিতর there is no difference between figure. আপনি তখনকার সময় যারা ভারী ফিগারের হিরোইন ছিলেন আপনি তাদের সঙ্গে একটু কম্পারিজন করে দেখবেন, এবং মৌসুমী তার ওই শরীর নিয়েই এইসব নায়িকাদের সঙ্গে মার্কেটে ফাইট দেওয়ার জন্য সেও স্বল্প বসন হয়ে বিভিন্ন সিনেমাতে কুরুচিপূর্ণভাবে, আমি ওইভাবে বলবো না, বাট ভারী শরীরে আমাদের দেশের নায়িকাদের একটু কুরুচিপূর্ণ লাগতো তখন, তার কারণ তারা ওইটা ওইভাবে ক্যারি সঠিকভাবে করতে পারতো না। আপনি যেমনই হন সেটা যদি ক্যারি করতে পারেন তো জিরো সাইজ, ভারী সাইজ ডাজেন্ট ম্যাটার, বাট আমাদের দেশে ওইটা কিন্তু হতো না। বাট মৌসুমী ভেরি পপুলার এবং একটা টাইমে তিনি দেশের নাম্বার 1 হিরোইন ছিলেন। বাট একদম ভোজপুরি হিরোইনদের নিয়ে মতনই একটা টাইমে ফিগার নিয়ে তিনি আমাদের দেশে হাজির হয়েছিল। এবং এটা কোনো হাসি ঠাট্টা বা ব্যঙ্গ বিদ্রুপের কথা না, এটা ইউনিভার্সাল ট্রুথ। এবং তিনি কাঁপিয়েছিল একটা টাইমে আমাদের এই ইন্ডাস্ট্রি। তো এর পরপরই আমরা ৩ নম্বর যে হিরোইনকে নিয়ে কথা বলবো, তিনি হয়তো ভারী শরীরে এতটাই পুরো আগ লাগিয়ে দিয়েছিলেন যেটা আসলে মানে কথা হয়, চর্চা হয়, she is none other than one and only Poppy. আমার মনে এত ভারী, এত মোটা ফিটনেস নিয়ে ঢালিউডে হাতে গোনা কোনো নায়িকা এসেছে কিনা ওই সময়, I don't know. এবং শুরুর দিকে ১-২ বছর তিনি স্লিম থাকলেও ২০০০ সালের পর থেকে আমরা দেখলাম অন্যরকম পপিকে। ইনফ্যাক্ট যারা বস্তি রানী সুরিয়া সিনেমাটা দেখেছেন তারা দেখবেন যে কি পরিমাণ জঘন্য কস্টিউমস এবং জঘন্য ফিগার নিয়ে সে হাজির হয় মানুষের সামনে, যেটা দেখে আসলে একদম লজ্জায় মাথা কাটা যায়। ওরকম ফিগারে ওরকম কস্টিউমস দিয়ে ওরকমভাবে স্ক্রিনে আসা যায়, সুরিয়া ভাই শখ লাগা দিয়া, আমাদের শখ লেগেছিল, তাই আমরা বলছি বিহারি হিরোইনদের মতনই এরকম ফিগার নিয়ে সে তখন হাজির হয়েছিল এবং অডিয়েন্সদের কষ্ট লেগেছিল, আমারও কষ্ট লেগেছিল, আপনারও কষ্ট লেগেছিল। এবং এই কষ্টটা ডেফিনেটলি পপি, হায় রে পপি, এরপরে আর কখনো সে আর তার ওই রকম পুরোদস্তুর ফর্মে ফিরতে পারলো না। একটা টাইমে পপি ইন্ডাস্ট্রি থেকে ভেনিশ, কয়েক বছর পরে বাচ্চা সহ হাজির হয়ে তিনি কি একটা হুলস্থুল কাণ্ড এবং কি বলবো, পপিকে আমরা এই তালিকায় কিন্তু রেখেছি আমরা ৩ নম্বরে। তো এর পরপরই আমরা ২ নম্বরে যে হিরোইনকে নিয়ে কথা বলবো, she is none other than one and only মুনমুন। ভারী মোটা ফিগারের নায়িকাদের লিস্টে সবসময় ২ নম্বরে থাকবে এবং সে নিজে বলেছে যে আমার রান দেখানো হতো বেশি, আমার রান দেখলে পয়সা উসুল, আমার এত মোটা রান ছিল। হ্যাঁ, তার মানে নিজের ব্যাপার, নিজের ঢাল, নিজের মোটা ফিগার ছিল হিরোইনদের মতো। এবং ওইটা কেমন যেন বারবার হাইলাইট করার মতো একটা ব্যাপার, হ্যাঁ আমার হ্যান ছিল ত্যান ছিল, আমি ওরকম ছিলাম সেরকম ছিলাম, মানে নিজের গান মানে বলতে হচ্ছে আমার ভারী ফিগার, ভারী ফিটনেস, হ্যান ত্যান। তো তিনি এটা তার ইন্টারভিউ দেখলে তো তিনি খুবই সহজ সরল, অত্যন্ত ভালো মানুষ, বাট তিনি ভারী ফিগার নিয়ে। তো আমি এই যে আগে যে নায়িকাদের নামগুলো বললাম, তো আমার মনে হয় যে তাদের থেকে ভারী শরীরটা তিনি বেশি ক্যারি করতে পারতেন। এটা আপনি তার ফিল্ম, তার গান তখনকার সময় দেখলে আসলে বুঝতে পারবেন। তো ডেফিনেটলি এটা মানে সম্ভব হয়েছে হয়তো তার একাগ্র চিত্ততায় সেটা ক্যারি করতে পারতেন। যাই হোক, এবার আমরা ১ নম্বরে যাকে রেখেছি মোটা নায়িকাদের ইতিহাসে, আপনি যোগ করেন, আপনি গুণ করেন, আপনি বিয়োগ করেন, আপনি ভাগ করেন, এনি ক্যালকুলেশন, ময়ূরী ভাই গার্দা উড়া দিয়া।
মানে ময়ূরী ভারী নায়িকার লিস্টে ১ নম্বরে থাকবে। ডাকিস না ডাকিস না রে প্রেমের কবুতর, তার প্রথম এই সিনেমাটা দিয়ে সে রীতিমতো লাইমলাইটে চলে আসে আমিন খানের সঙ্গে। এরপর পরে শুরু হয় অশ্লীল সিনেমায় তার রীতিমতো গা ভাসিয়ে দেওয়া এবং শুরু থেকে শেষ পর্যন্ত তিনি বেঢপ একদম উদ্ভট শরীর নিয়ে মোটাভাবে স্ক্রিনে হাজির হয় এবং ভোজপুরি আজকের হিরোইনদের হার মানিয়ে দেওয়ার মতো ফিটনেস তখন তার ছিল, খুবই মোটা এবং অডিয়েন্স তাকেও দেখার জন্য তখন প্রেক্ষাগৃহে ভিড় জমাতো এবং সে সবসময় যে কোনো ক্যালকুলেশনে ভারী নায়িকাদের লিস্টে ১ নম্বরে থাকবে। আমরা তাকে ১ নম্বরে রেখেছি। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি ঢালিউডের সেরা ৫ জন ভারী নায়িকাদের লিস্ট নিয়ে FilmSpy special আয়োজন। তো কেমন লাগলো? ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে এবং আপনারা আরও কী কী টপিক্সের উপর ভিডিও দেখতে চান ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।